সর্বকালের।
এই মিলটা আছে বিধায় তো পুলিশ ঠিক আছে।
নাম্বারগুলো সমস্যা। হইছে, হইছে। এই শিশির, শিশির। এই, এরা, এই দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান। আমরা পিছনে আছি, আমরা পিছনে।
দাদা, আরো চাপেন আপনি। দাদা, একটু চাপেন, দাদা, চাপেন।
জসিম, আর সামনে নিলে তো হইবে না।
গোপন সংবাদের ভিত্তিতে গলাচিপা থানাধীন চিকনিকান্দি ইউনিয়নের পূর্ব মাঝগ্রাম শাকিনের মাদক ব্যবসায়ী জাহানারা বেগমের বাড়িতে অভিযান পরিচালনা করিয়া তাহার বসতঘরের বারান্দার লাকড়ির ভিতর হইতে তার বাহির করিয়া দেওয়া মতে 1592 পিস ইয়াবা উদ্ধার করা হয় এবং ইয়াবা বিক্রিত 21,000 টাকা উদ্ধারপূর্বক ঘটনাস্থলে উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে এসআই বেলাল হোসেন জব্দ তালিকা মূল্যে জব্দ করেন এবং আসামি জাহানারা বেগমকে মহিলা কনস্টেবল সালমা বেগমের সহযোগিতায় হেফাজতে নিয়ে জব্দ তালিকা পূর্বক এসআই বেলাল থানায় আসিয়া এজাহার দায়ের করেন। উক্ত এজাহারের ভিত্তিতে গলাচিপা থানার মামলা নম্বর 9, তারিখ 11/2/2025, ধারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের 2018 এর 36-এর 1 সরণি 10-এর ক অবলিক 24 রুজু করা হয়।